হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমরা অনেক দিন পরে রিডিং নিয়ে এসেছি। মাঝখানে আমাদের সত্যি রিডিং করার মতন কোনো মানসিকতা ছিল না, মানে তার জন্য এমন নয় যে আমাদের অনেক কিছু খারাপ হয়েছে বা কিছু এমন হয়েছে, সেরকমটা নয়। আসলে আমরা রিডিং করতে পারছিলাম না, মানে আমরা বসেও আমরা রিডিং করার যে একটা এনার্জি সেটা আমরা কোনো মতেই পারছিলাম না। তো সেই জন্য আমরা অনেক দিন পর আজকে আবার রিডিং নিয়ে এসেছি। আশা করছি আপনাদের রিডিংটি রেজোনেট করবে এবং সেই সকল মানুষকে আমরা ধন্যবাদ জানাই তা যারা এতদিন ধরে রিডিং আমাদের চ্যানেলে না আসার পরও আপনারা আমাদের সাথে থেকেছেন, তার জন্য আমরা সত্যি খুবই গ্রেটফুল এই একটা জায়গাতে। তো এখানে দুটো পাইল রাখা আছে, আর বেশি কথা বলবো না। আর এরকম মিথ্যে প্রতিশ্রুতি আপনাদেরকে দেবো না যে রোজ রিডিং নিয়ে আসবো, এরকম কোনো কথা বলবো না। আশা করছি আমাদের এই জোনটা যেটা চলছে সেটা ঠিক হয়ে যাবে। আমরা খুব তাড়াতাড়ি আবার আমরা যেরকম আগে রেগুলার রিডিং দিতাম সেরকম আমরা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে দুটো পাইল দেওয়া আছে, আর টপিক তো আশা করছি আপনারা দেখে নিয়েছেন যে আপনাদের প্রেমজ জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। এটা দুটোই হচ্ছে দুটো কাঞ্চনজঙ্ঘার ছবি, দুটো অন্য টাইমে তোলা, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। দুটোরই ক্লোজ ভিউ আপনাদেরকে দেওয়া থাকবে, আপনারা পাইল চুজ করে নিলে তারপর আমি রিডিংটি শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের প্রেমজ জীবনে কী পরিবর্তন আসতে চলেছে। তার আগে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপরে আমি রুনসে বাকিটা ক্ল্যারিফাই করব।
এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো এই মুহূর্তে সিঙ্গেল বা একটা দীর্ঘ একটা সম্পর্ক থাকার পর হয়তো আপনাদের বেশ কিছু সময় হলো আপনাদের ব্রেকআপ হয়েছে, এটা হতে পারে। আর এই গ্রুপের মানুষরা অত্যন্ত যেরকম শান্ত, ঠিক তেমনই হচ্ছে আপনাদের ডেপথ অনেক বেশি, মানে আপনারা অনেক বেশি ইমোশনাল এবং যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা প্রচণ্ড পারফেক্ট, আপনারা কোনো কাজে কোনো খুঁত পছন্দ করেন না। তো আমি বাকিটা রুমসে দেখব যে আপনাদের লাভ লাইফে কী পরিবর্তন আসতে চলেছে বা আপনাদের প্রেমের জীবনে কী পরিবর্তন আসতে চলেছে। ওকে, তো গ্রুপ ওয়ান, আমি যেটা প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা একটা দীর্ঘ কোনো সম্পর্ক থেকে হয়তো বেশ কিছুদিন হলো বা 1-1.5 বছর হয়তো আপনাদের ব্রেকআপ হয়েছে, বা আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও কিন্তু থাকতে পারেন। মানে এই গ্রুপের না অনেকগুলো সেপারেট গ্রুপ রয়েছে। কিছু মানুষ রয়েছেন যারা নো কন্ট্যাক্টে রয়েছেন, কিছু মানুষ রয়েছেন যারা সিঙ্গেল, এবং কিছু মানুষ রয়েছেন যাদের হয়তো ব্রেকআপ হয়েছে, এই মুহূর্তে আপনারা সিঙ্গেল। তো আপনারা সেখান থেকে দেখতে এসেছেন যে এই মানে আপনারা মনে মনে একটি মানুষকে কল্পনা করে রেখেছেন যে এই মানুষটির সাথে আপনাদের লাভ লাইফ কেমন কাটবে বা এই মানুষটি আপনাদের জীবনে থাকবে কি না, এরকম প্রশ্ন কিন্তু আপনাদের এই মুমেন্টে মাথার মধ্যে ঘুরছে। তো আমি এই ক্ষেত্রে বলতে চাই যে আপনারা যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটির সাথে অবশ্যই আপনাদের একটা নিউ বিগিনিং আছে এবং আপনাদের একটা রিলেশনশিপ তৈরি হওয়ার কিন্তু প্রবণতা রয়েছে। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে এই রিলেশনশিপটা কিন্তু দীর্ঘমেয়াদী হবে না। আপনাদের এই গ্রুপের একটা যেটা মেন কি বলবো, মেন যে কথা সেটা হচ্ছে যে আপনারা নেক্সট 6 থেকে 7 মাসের মধ্যে আপনারা একটা স্টেবল রিলেশনশিপ দেখতে পাবেন এবং সেই কারণে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু ধৈর্য ধরুন বা হুটহাট কোনো ভুল মানুষকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া বন্ধ করুন। আপনারা এই মুহূর্তে প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো একটু কনফিউশনে ভুগছেন যে এই মানুষটিই কি সেই মানুষটি, এই মানুষটিকেই কি আমার পছন্দ, এইরকম একটা কিন্তু কনফিউশন আপনাদের মধ্যে তৈরি হয়েছে। এবং আপনাদের মধ্যে আরও একটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা কিন্তু সহজেই কারোর সাথে কিন্তু অ্যাটাচ ফিল করতে পারেন না, বা কারোর সাথেই খুব সহজেই ইমোশনাল হয়ে জড়িয়ে পড়েন না। তো এই পুরো জায়গাটাতে যেটা বলার সেটা হচ্ছে যে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের লাইফে soulmate এন্ট্রি কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং এই মানুষটির সাথে আপনাদের বেশ ভালো সম্পর্ক, প্রেমের সম্পর্কের থেকেও কিন্তু আপনাদের বন্ধুত্বের সম্পর্ক কিন্তু অনেক বেশি স্ট্রং হবে। এবং আপনারা যে খুব রোম্যান্টিক মানুষ এমনটা নন, কিন্তু আপনাদের পার্টনার অনেক বেশি কিন্তু রোম্যান্টিক হবে। মানে আপনার মধ্যে যে একটা ভয় আছে যে আপনি রোম্যান্সটাকে কিভাবে এক্সপ্লোর করবেন, এটা নিয়ে হয়তো আপনাদের একটা ভয় থাকতে পারে, যে হয়তো আপনাদের হাত ধরতে বা কিস করতে আপনাদের ভয় লাগে, আপনাদের মনে হয় যে যদি এটা হয় তো আমি কিভাবে এটাকে নিজের সাথে কানেক্ট করব, বা আমি কিভাবে এটাকে অ্যালাউ করব, মানে বা আমি কিভাবে করব, মানে এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে চলতে থাকে। কিন্তু হতে পারে যে আপনাদের পাস্ট রিলেশনশিপে আপনারা যার যার সাথে ছিলেন সেখানে হয়তো সেম জিনিস হয়েছে, আপনাদের খুব অকওয়ার্ড লেগেছে, আপনারা হয়তো নর্মাল রাখার চেষ্টা করেছেন যে এটাই তো নর্মাল, এরকমই তো হয়, কিন্তু আপনারা কোনো একটা জায়গায় গিয়ে আপনারা পারেননি জিনিসটা নর্মাল রাখতে। কোনো একটা জায়গায় মনে হয়েছে যে এই টাচটা সেই টাচটা নয়, এই টাচটা আমাকে সেই প্লেজারটা দিচ্ছে না, এই টাচের মধ্যে সেই কমফর্ট ব্যাপারটা নেই। এই জিনিসগুলো কিন্তু আপনাদের মাথার মধ্যে কিন্তু ঘোরে। তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে আপনারা একটু ওয়েট করুন এবং মানে একটা খুব সুন্দর একটা সম্পর্ক না, সেটা খুব আস্তে আস্তে আপনাদের মধ্যে তৈরি হবে, সেটা অনেক তাড়াতাড়ি হবে না। আপনারা প্রথমে একটা ফ্রেন্ড জোনের মধ্যে দিয়ে যাবেন, আপস ডাউন সব দেখতে পাবেন, কিন্তু তারপরে একটা প্রেমের সম্পর্ক তৈরি হবে, মানে প্রথমেই প্রেমটা হয়তো হবে না। তো আপনাদেরকে বলছি যে একটু সময় নিতে, এবং এই সময়টাতে আপনাদেরকে নিজেদের মধ্যে অনেক বেশি কাজ করতে হবে। মানে কেন আপনাদের এটা মনে হবে যে হাত ধরাটা একটা খারাপ জিনিস, বা একটা সম্পর্কে থাকলে কিস করাটা একটা খারাপ জিনিস, আপনাদের কেন এই জিনিসগুলো মনে হচ্ছে, বা আপনি কিভাবে একটা সম্পর্ক দেখতে চান, বা আপনি নিজেকে কিভাবে একটা সম্পর্কে দেখতে চান, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। আপনারা জার্নালিং করতে পারেন, আপনারা অটোমেটিক রাইটিং করতে পারেন, যে কথাগুলো নিজেকে বলতে চান সেই সমস্ত কথাগুলো আপনারা কিন্তু বলতে পারেন।
এই গ্রুপের কিছু মানুষ রয়েছেন যারা হয়তো একটা কোনো পাস্ট ট্রমা থেকে বেরিয়েছেন বা কোনো একটা আপনাদের মানে একটা কোনো একটা ট্রমা রয়েছে যেখান থেকে আপনাদের মনে হয় যে সব সম্পর্ক একটা খারাপ, বা আপনারা কোনো একটা জায়গায় মোলেস্ট হয়েছেন। আমি জানি না ওয়ার্ডটা আমি ঠিক বলছি কি না, যদি আমি ভুল বলে থাকি তাহলে আপনারা প্লিজ আমাকে কারেকশন করে দেবেন। তো এইরকম জিনিস আপনাদের হতে পারে। আপনাদের হয়তো স্কুল লাইফে বা কলেজ লাইফে আপনাদের হয়তো র্যাগিং করা হয়েছিল, সেখান থেকেও কিন্তু আপনাদের মধ্যে এই ট্রমাগুলো কিন্তু তৈরি হয়েছে। মানে এই ট্রমাগুলো একদিন বা দুদিনের ট্রমা না, এটা আপনাদের একটা চাইল্ডহুড ট্রমা যেটা আপনারা বয়ে বেরোচ্ছেন এবং সেটা কিভাবে কাটবে বা আপনারা কিভাবে সেটাকে রিলিজ করবেন সেটার পথ কিন্তু আপনারা বুঝতে পারেন না। তো সেই জন্য সবার আগে আপনারা একটু লিখতে বসুন, আপনাদের জন্য লেখাটা খুব বেশি দরকার গ্রুপ ওয়ান। বা আপনারা একটু একা একটু সময় কাটান নিজের সাথে, দেখুন না নিজে কিভাবে সেই ট্রমাগুলো থেকে ডিল করতে পারেন। সেটা আপনাকেই এই পথটাকে মানে খুঁজতে হবে। এই পথটা আমরা কেউ বাইরে থেকে আপনাদেরকে বলে হেল্প করতে পারবো না। তো আমি হচ্ছে আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব যে আপনারা কি করতে পারেন এই সময়টাতে, কি করলে আপনাদের জন্য ভালো হবে, আমি সেটা দেখব। হেলথ চেক আপ এসছে এখানে। এই কার্ডটা দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছে যে আপনাদের একটু নিজের সাথে ডিল করা দরকার। একটা হেলদি রুটিন আপনারা follow করুন এবং আপনারা একটু না একটু নিজেদের সাথে সময় কাটান। মানে আমি বারবার একটা কথা বলছি, গ্রুপ ওয়ান, নিজেরা নিজেদের সাথে ডিল করতে শিখুন। প্ল্যান এ ভ্যাকেশন, আপনারা একটা সোলো ট্রিপ করে আসুন না, একটু একা একা একটু ঘুরে আসুন, একটু একা যেখানে ভাল লাগে, যদি পাহাড় ভাল লাগে পাহাড়ে, যদি সমুদ্র ভালো থাকে সমুদ্র, বা এমনি কোনো একটা র্যান্ডাম আশেপাশে কোনো জায়গাতে আপনারা একটু একা সময় কাটান। মানে আপনাদেরকে বলা হচ্ছে একটু নেচারের মধ্যে থাকতে, একটু হেলদি একটা রুটিন follow করতে, এটা আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে এই সময়টাতে। তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের প্রেমজ জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা রুনসে দেখব। আপনারা না এই মুহূর্তে খুব মানে খুব অধৈর্য হয়ে রয়েছেন বা কোনো কিছুর জন্য একটা ওয়েট করছেন। কোনো মানুষ হতে পারে, কোনো জায়গায় যাওয়া হতে পারে যেটার জন্য আপনারা ওয়েট করছেন, বা কোনো একটা নিউজ যেটা আপনারা পাবেন এবং সেটার জন্য আপনারা ওয়েট করছেন। আপনাদের মধ্যে একটা ওয়েটিং এনার্জি কিন্তু রয়েছে এই মুহূর্তে। আপনাদের পাহাড় খুব পছন্দ হতে পারে, মানে প্রচুর বার হয়তো পাহাড়ে ঘুরতে যান এবং পাহাড়ের সাথে আপনাদের একটা না অদ্ভুত একটা বন্ডিং আছে। মানে কীরকম বলুন তো, মানে নীল আকাশ, সবুজ পাহাড় দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, এরকম একটা কিন্তু ব্যাপার আপনাদের রয়েছে। আপনারা নেচারের মধ্যে বড় হওয়া মানুষ বা নেচারের মধ্যে থাকতে আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো আমি দেখব রুনটিক বাকিটা যে আপনাদের লাভ লাইফে কী আসতে চলেছে। ওকে, সবারই লাভ লাইফে নতুন কোনো একটা বিগিনিং আসছে। আপনাদের লাভ লাইফে প্রচুর রোম্যান্টিক মুমেন্ট আসছে একসাথে, বিয়ে আসছে সামনে আপনাদের, বা হয়তো আপনাদের সামনে বিয়ে হলেও হতে পারে। আপনাদের পার্টনার হয়তো অন্য জায়গায় থাকে বা আপনারা হয়তো লং ডিস্টেন্স রিলেশনশিপ এত বছর মেনটেন করেছেন এবং সেখান থেকে হয়তো সেই মানুষটি আসছে, সেই জন্য আপনাদের মধ্যে একটা ওয়েটিং এনার্জি কিন্তু রয়েছে। এই গোটা সম্পর্কের মধ্যে প্রেম আছে, নতুন বিগিনিং আছে, বিয়েও আছে, কিন্তু কোনো একটা জায়গায় আপনার মনে হচ্ছে কিছু একটা মিসিং, বা এই মানুষটার ভালোবাসা হয়তো আপনাদের কাছে এনাফ নয়। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো ম্যারিড এবং থার্ড পার্টি রিলেশনশিপে হয়তো আপনারা জড়িয়ে পড়েছেন। সেই জায়গাটা থেকে আপনারা দেখতে এসেছেন যে আপনাদের লাভ লাইফে কি পরিবর্তন আসছে। সেই ক্ষেত্রে আমি বলবো গ্রুপ 2 যে আপনাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে যারা এখানে ম্যারিড তাদেরটা আগে আমি বলি, কারণ সেটা আমার ফার্স্ট চ্যানেল হচ্ছে। আপনাদের মনে হচ্ছে যে এই মানুষটার কাছে সব আছে, আপনি যা যা চান একটা সম্পর্কের থেকে এই মানুষটা আপনাকে সব দিচ্ছে, কিন্তু কোনো একটা জায়গায় আপনি মানে পুরো ফুলফিল হতে পারছেন না, বা কোনো একটা জায়গায় আপনাদের মনে হচ্ছে যে এই সম্পর্কটা এনাফ নয় আপনার জন্য। আপনার মনে হচ্ছে যে আমার হাজব্যান্ডের সাথে আমি বা আমার ওয়াইফের সাথে আমি খারাপ করছি, সেটা আপনাদের কিন্তু মনে হচ্ছে। এখানে একটা আপনাদের একটা গিলটি মানে গিলটি হওয়ার একটা এনার্জি কিন্তু রয়েছে। এবং সেই জায়গাটা থেকে আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা এই মুহূর্তে যে সিচুয়েশনটাতে রয়েছেন সেইখানটাতে হতেই পারে যে দেখুন, সম্পর্ক তো আপনারাও এফার্ট দিয়েছেন এবং সেই মানুষটিও এফার্ট দিয়েছে, তারপরে তো একটা সম্পর্ক তৈরি হয়েছে। এটা তো আর এমন নয় যে এটা এমনি এমনি তৈরি হয়ে গেছে। তো যখন আপনাদের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং সেই সম্পর্কটা এই সম্পর্ক থেকে আপনি কী চাইছেন এবং আপনি কতটা পাচ্ছেন, আপনার এই সম্পর্কতে ভ্যালু কতটা, এই জিনিসগুলো দেখে আপনারা একটু ভাবুন যে আপনারা কী করবেন। এটা আপনাদের উপর ছেড়ে দেওয়া হচ্ছে, মানে আপনারা ডিসাইড করুন, সব কিছু একটু ভেবে নিয়ে আপনারা ডিসাইড করুন। আর একটা যেটা আমি বলতে চাই যে এই গ্রুপে আর যারা কমিটেড রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটা দোটানায় পড়ে গেছিলেন যে আপনারা এগোবেন কি এগোবেন না, মানে যাবেন কি যাবেন না, এই মানুষটির সাথে থাকবেন কি থাকবেন না, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছিল। সেই জায়গাটা থেকে আপনারা আস্তে আস্তে মুভ করছেন এবং আপনাদের পার্টনারদের কিন্তু একটা বিশাল বড় কিন্তু শিফট এখানে হয়েছে গ্রুপ 2। মানে তারা প্রচুর এফার্ট দিয়েছে আপনাদের সাথে থাকার জন্য, আপনাকে খুশি রাখার জন্য। সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদের মানে রিলেশনশিপের বন্ডিং কিন্তু অনেক বেশি স্ট্রং হয়েছে। আর বিয়ের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আপনাদের মত অনুযায়ী বা একটা যে কোনো সম্পর্কে ঝামেলা তো হবেই, ছাড়াছাড়ির একটা ফেজ চলবে, সবই চলবে, তারপরেও আপনারা একসাথে থাকার যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা আপনাদের খুব তাড়াতাড়ি ফুলফিল হচ্ছে। তো এই গ্রুপের খুব ভালো একটা এনার্জি রয়েছে। শুধুমাত্র আপনারা একটু মাঝে সাঝে কনফিউশনে থাকেন যে এটা কি ঠিক হবে, বা এটা আপনাদের পার্টনারদেরও এনার্জি হতে পারে যে তারাও এরকম ভাবে যে এটা কি ঠিক হবে কি না, বা এই মানুষের সাথে আমি সারাটা জীবন থাকতে পারবো কি না। আপনার বা আপনার পার্টনারের একটা ভয় আছে যে আপনারা না কোনো একটা জায়গায়, মানে যে কোনো একটা জায়গায় আপনারা বেশি দিন থাকতে পারেন না। তো এটা আপনাদের মনে হয় যে এই মানুষটির সাথে যে আমি সারা জীবন থাকার একটা প্ল্যান করছি, সেটা কি আমার ঠিক হচ্ছে, মানে সেটা কি আমার জন্য ঠিক, বা আমি কি থেকে যেতে পারবো, এটা কিন্তু আপনাদের মধ্যে চলতে পারে। তো সেই জায়গাটাতে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু নিজেদের সাথে কথা বলুন। যে যে পয়েন্টগুলো আপনাদের মনে হচ্ছে যে এগুলো আমরা বসে কথা বললেই হয়তো ঠিক হয়ে যাবে বা আমরা হয়তো জেনে যাব, তারপরেই হয়তো সব ঠিক হবে, কিন্তু আপনারা হয়তো কোনো একটা জায়গায় কথা বলতে পারছেন না, সেই জায়গাগুলোতে একটু কথা বলার চেষ্টা করুন গ্রুপ 2। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো কবিতা লিখতে পছন্দ করেন বা কবিতা পড়তে পছন্দ করেন। স্পেন্ড টাইম উইথ অ্যানিমালস, একটু মাদার আর্থের এনার্জির সাথে নিজেদেরকে কানেক্ট করুন, মানে একটু গ্রাউন্ডিং থাকতে বলা হচ্ছে আপনাদেরকে। এবং মুভমেন্ট, আপনারা একটু যোগা করতে পারেন বা আপনারা যদি জিম করেন জিম করতে পারেন, আপনারা এগুলো কিন্তু একটু করতে পারেন, মানে হেলথ কনসিয়াস আপনাদেরকে হতে বলা হচ্ছে এই মুহূর্তে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপটা আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।